হেলাল ভাইয়ের মিথ্যা মামলা।
ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সম্পাদক ও বৃহত্তর মোহাম্মদপুর থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইমামুল হাসান হেলালের বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে তার অনুসারীরা। শুক্রবার রাজধানী মিরপুরে ঢাকা মহানগর উত্তর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আইয়ুবের নেতৃত্বে এ বিক্ষোভ মিছিল করা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দীর্ঘ 2 যুগ কারাভোগে সব কয়টি মামলা থেকে ইমামুল হাসান হেলাল জামিনে মুক্তি পেলেও তার বিরুদ্ধে গত 22 সেপ্টেম্বর মোহাম্মদপুর থানায় আরও একটি হত্যা মামলা দায়ের করা হয়। এতে তার অনুসারীদের মধ্যে দেখা গিয়েছে ক্ষোভ ও নানা প্রতিক্রিয়া।
ইমামুল হাসান হেলাল ভাইয়ের বিরুদ্ধে সাম্প্রতিক ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিতে আজকে বিক্ষোভ মিছিল।
তারা এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি ও হেলালের জনপ্রিয়তায় যারা ঈর্ষান্বিত হয়ে এগুলো করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান।
দলের ভিতরে এবং বাইরে কিছু কুচক্রী অপরাজনীতির শিকার হয়ে দীর্ঘ 23 বছর জেলখানায় বন্দী ছিলেন। সাম্প্রতিক এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সুফল, অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারের আমলে আইনি লড়াইয়ের মাধ্যমে উনি জামিনে মুক্ত হয়েছেন। কিন্তু ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে নেই। তারা হেলাল ভাইয়ের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে বানোয়াট মামলা দিয়ে তার রাজনৈতিক ক্যারিয়ারকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছেন, তার স্বাভাবিক জীবনকে বাধাগ্রস্ত করছেন। আমরা যারা হেলাল ভাইকে ভালোবাসি, আমরা যারা হেলাল ভাইয়ের অনুসারী, আমরা দৃপ্ত কণ্ঠে বলতে চাই, হেলাল ভাইয়ের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নেব না। হেলাল ভাইয়ের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আমরা মেনে নেব না। আমরা আজকে শান্তিপূর্ণ অবস্থান করলাম, বিক্ষোভ মিছিল করলাম। যদি এই মামলা অবিলম্বে প্রত্যাহার করা না হয়, যদি আবারও ষড়যন্ত্র করা হয়, তাহলে আমরা আমাদের রাজনৈতিক যে কর্মসূচি, রাজপথে থেকে সেই কর্মসূচির মধ্যে দিয়ে জানান দিব যে আমরা হেলাল ভাইকে ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই।
উল্লেখ্য, ইমামুল হাসান হেলাল ছিলেন একসময়ের তুখোড় ছাত্রনেতা, যার নেতৃত্বে বিএনপি ঘোষিত সকল কর্মসূচি বৃহত্তর মোহাম্মদপুর এলাকায় বাস্তবায়ন হতো।
আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, বৃহত্তর মোহাম্মদপুর মিরপুর অঞ্চলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা ধানের শীষের অবিসংবাদিত অভিভাবক প্রিয় বড় ভাই জনাব ইমামুল হাসান হেলাল ভাইয়ের সাথে আমরা আছি। আমরা কি আছি?
News desk, MATRIJAGAT TV, Dhaka.